ওয়াই গুজাই মাস্তা আনাতা গেঙ্কি দেশকা, মানে তুমি কেমন আছো, আসসালামু আলাইকুম, তুমি কেমন আছো। আমি জাপান থেকে ট্রেনিং প্রাপ্ত হয়ে আসছি। আমি ওখানে দুই বছর ছিলাম এবং কোরিয়াতেও আমি দুই বছর ছিলাম, ওখানে আমি কাজ করে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তিরিশ বছর, আমার আটত্রিশ বছর, আটত্রিশ বছরের অভিজ্ঞতা ইলেকট্রিকে। এখানে আমাদের গ্যাং সুইচ আছে প্রসিদ্ধ অনেক কান্ট্রি, ইন্দোনেশিয়া আছে, চায়না আছে, তারপর আপনার এই যে মালয়েশিয়া আছে, থাইল্যান্ড আছে।
হুম
আপনার পিছনের সাইডটা দেখেন, ওইখানে শুট ডাউন করা আছে, ব্যাক সাইডে আছে।
আচ্ছা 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 মানে আপনি দাবি করছেন নবাবপুরের সবচেয়ে বড় ডিসপ্লে সেন্টার আপনাদের, তাহলে পুরো নবাবপুর ঘুরে যা দেখবে আপনার এক দোকানে তা দেখবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই।
এসকিউ হলো আপনাদের ব্র্যান্ডের নাম।
জি জি জি,
এই এসকিউ তে কত পার্সেন্ট দিচ্ছেন আপনারা?
ষাট পার্সেন্ট নো ওয়ারেন্টি, this guarantee দশ বছর।
গ্যারান্টি ওয়ারেন্টি দেন আপনারা? আপনার ফেরত দেন নাই? যদি বলে আপনার কথা কাজে মিল নাই,
মাল না নিলে আমাকে জরিমানা করবে। আমাদের যে কোম্পানির ডিরেক্টর, সে যদি এরকম মানুষের সাথে প্রতারণা করতো তাহলে এই আটটা প্রতিষ্ঠান সে চালাইতো না।
হ্যাঁ
ষাট জন কর্মচারী নিয়ে এসে দেখাশোনা করে। আমি জাপান থেকে আছি, জাপানও বড় বড় কোম্পানিতে কাজ করছি, ষাট জন কর্মচারী কোনোখানেই নেই।
এই সার্কিট ব্রেকার পুরো মার্কেট ঘুরে যে দাম আপনার এখানে আসলে কম পাবে।
হ্যাঁ, অনেক কম।
অন্যান্য কোন কোন ব্র্যান্ডে তার বিক্রি করেন?
অন্য বিআরবি আছে, আর আর আছে।
বিআরবি, বিজলি আর আর অন্যরাও বেচে, আপনাদের থেকে কেন নিবে? পার্সেন্টেজ কি বেশি দেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো স্পটলাইট, বাইরে বাইরে সব বাইরের এগুলা।
তাই এগুলো স্পটলাইট। আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন স্যারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের অন্যতম বৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট গুলিস্তান নবাবপুর তাজ ইলেকট্রিক মার্কেটের নিচতলায় ন্যাশনাল ইলেকট্রিক থেকে। আপনারা যারা সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে গ্যাং সুইচ তার সার্কিট ব্রেকার নিয়ে বিজনেস করতে যাচ্ছেন অথবা বাসা বাড়ির জন্য নিতে যাচ্ছেন, আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ওনারা কিন্তু দেশের বাইরে থেকে আপনার gang switch, circuit breaker, holder এই আইটেমগুলো ইম্পোর্ট করে সারা বাংলাদেশ সেল করে। আপনি কি জাপান থেকে প্রোডাক্ট নিয়ে আসেন?
জাপান থেকে আমরা সরাসরি আনি না, এটা ডিলার মারফত আনা হয় আর কি।
হুম
তা আমি জাপান থেকে ট্রেনিং প্রাপ্ত হয়ে আসছি। আমি ওখানে দুই বছর ছিলাম, জাপানিদের সাথে ওয়ার্কিং হিসাবে কাজ করে আসছি এবং কোরিয়াতেও আমি দুই বছর ছিলাম, ওখানে আমি কাজ করে আসছি।
আচ্ছা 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 জাপানে আপনি কি কাজ করতেন?
ওইখানে আপনার প্রথম বানাইছিলাম লাইট, এই যে জি লাইট, যেটা বায়ু ল্যাম্প বলে আর কি, ওইখানে বানাইছিলাম।
ইলেকট্রিকের? আচ্ছা আচ্ছা
তারপরে কোরিয়াতে বানাইছিলাম হ্যাঙ্গার, আর জাপানে বানাইছিলাম তিনটা জায়গায় কাজ করছি, ফোনাপুরি, তারপরে নিশিওয়ারা, আর হলো ফোনাবাসী হোটেল।
আচ্ছা আচ্ছা হুম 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 হুম
এই তিনটি জায়গায় কাজ করে এবং থাকছি। তাতে আমি প্রথমটা দিছিলাম আপনার এই যে টানা প্লেনের পার্টস, আমাকে বলে না প্লেনের পার্টস আমরা বানাইতাম, এক এক সাইডে থেকে এক এক পার্টস বানাইতাম।
আচ্ছা আচ্ছা। আজকের ভিডিওতে আপনি আমার ভিউয়ার্স আসলে কি দেখাবেন?
জি, আমাদের মনে করেন এই যে প্রোডাক্টগুলো আছে সারা বাংলাদেশে আমাদের বিখ্যাত একটা নাম ন্যাশনাল ইলেকট্রিক।
হুম হুম
আমাদের এখানে সাতটা চোদ্দটা দোকানের আমরা সাতটা করছি, সাত সাতটার মধ্যে আমরা সর্বোচ্চ কাস্টমারদেরকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি এবং ইম্পোর্টারের কাছ থেকে আমরা লংজিটিভ, যেটা লং টাইম এটা ই করে স্টে করে সেই মালগুলো তাদের কাছ থেকে আমরা পয়সা পয়সা কিনা তাকে তারপর আমরা কাস্টমারকে ধরে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, আপনার এখানে বাসাবাড়ির জন্য যারা মালামাল নিতে আসবে, ধরেন গ্যাং সুইচ, তার সার্কিট ব্রেকার হোল্ডার, এই নবাবপুরে হাজারের উপরে দোকান আছে সেম আইটেমটাই সেল করে, তা আপনার দোকানে আসলে কেন আসবে?
জি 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 আমার দোকানে আসার একমাত্র হলো আমরা কাস্টমারদের সাথে কোনো বিহেভ খারাপ করি না, এবং মনে করেন এই মালটা আপনার চয়েস হচ্ছে না, আমরা পুনরাবৃত্তিতে অন্য আরেকটা যে কোনো একটা মাল নিয়ে দিতে পারে, এবং আমরা গ্যারান্টি যেটা দিচ্ছি ওই গ্যারান্টির উপরে ডিপেন্ড করে সাথে সাথে আমরা রিপেয়ার দিয়ে দিই।
হুম
যদি নষ্ট হয়ে যায়, এরা পাঁচটা হোক দশটা হোক, সাথে সাথে কোনো রকমের কোনো ক্লেম চলবে না আমাদের কাছে।
হুম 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 রাইট। এখন কথা হচ্ছে আমাদের দেশে কিন্তু অনেক ফরেনাররা থাকেন, যেমন গুলশান, বনানী, উত্তরা, এই এরিয়াতে গুলোতে থাকে, ওনাদেরও দেখা যায় এই আইটেমগুলোর প্রয়োজন হয়, কিন্তু দেখা যায় বাংলাদেশে দোভাষী না থাকার কারণে এই আইটেমগুলো তারা নিতে পারে না।
জি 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 জি
কেউ যদি আসে তাদেরকে আপনি কিভাবে হ্যান্ডেল করবেন?
সেটা তাতে আমি বাংলা জাপানি ভাষা বলতে পারি অনগল, কোরিয়ান ভাষাও আমি বলতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি জাপানিজ ভাষায় কি বলতে পারবেন? যারা আসলে জাপানিজ প্রবাসী বা ফরেনার আমাদের দেশে আছে তাদেরকে আপনি এই দোকানে ইনভাইট করতে পারবেন? একটু করেন তো, আমরা একটু শুনি।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। যেমন আমার কাছে এসে বললো, আমি বললাম যে ওয়াই গুদাই মাস্তা আনাতা গেঙ্গি দেশকা, মানে তুমি কেমন আছো, আসসালামু আলাইকুম, তুমি কেমন আছো।
হুম,
এবং আমাদের প্রোডাক্ট
মানে এই দোকানে আসার আপনি বলে দেন যে আপনাদের যদি, তো আপনি একটু ওনাদেরকে আপনার এই দোকানে ইনভাইট করেন।
দেখেন, আমি তো জাপান থেকে আসছি, জাপানি ভাষা বলতে পারি মোটামুটি, আর কোরিয়ান ভাষা বলতে পারবো, কিন্তু ইন্টারন্যাশনাল ভাষা হচ্ছে ইংলিশ।
হুম,
এটা আপনাকে ইংলিশে অ্যাভেলেবেল এনি কান্ট্রিতে গিয়ে আপনি এটা সারপ্রাইজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, Right,
I am my business name is National Electric, Nawabpur Road, Taj Market. Anyway, যে কোনো যে কোনো ফরেনার ইনশাল্লাহ আমার দোকানে আসেন না কেন, আপনারা মুখরিত হয়ে যাবেন আমাদের ব্যবহার আচার এবং মাল প্রোডাক্টের ব্যাপারে। Number one National Electric and National Electric and Electronic, Taj Market.
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে। আপনার এখানে কি কি আইটেম আছে?
এখানে আমাদের গ্যাং সুইচ আছে প্রসিদ্ধ অনেক কান্ট্রি, ইন্দোনেশিয়া আছে, চায়না আছে, তারপর আপনার এই যে মালয়েশিয়া আছে, থাইল্যান্ড আছে, নানান দেশের প্রোডাক্ট এখানে রাখা হয় এবং এই গ্যারান্টি সহকারে, নো this warranty, আপনি আনবেন সাথে সাথে আমরা চেঞ্জ করে দিব।
হুম হুম হুম,
এবং দ্রব্যমূল্যের দিক দিয়েও আমরা অনেক ই দিছি, ছাড় দিছি, আপনারা বাজার ভেরিফাই করে দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা,
সবার থেকে সারা নবাবপুরের থেকে আমরা ইনশাল্লাহ দুই চার পাঁচ পার্সেন্ট বেশি দিছি ইনশাল্লাহ ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। আমরা একটু দেখি কি কি ব্র্যান্ড আছে আপনার এখানে দেখান।
এই যে এখানে দেখেন, এখানে পুরাটাই আমাদের সুরান করা আছে, পুরাটা পুরাটা জি ডিসপ্লে পুরাটা।
এটা কি পুরোটা কি গ্যাং ডিসপ্লে? এরকম কয়টা ডিসপ্লে আছে নবাবপুরে?
এখানে আমার নবাবপুরে এরকম আমার মনে হয় না আর কোনো দোকানে এত সুডাউন করছে, এত বড়।
মানে এত বড়?
আপনি পিছনের সাইডটা দেখেন, ওইখানে তো সুডাউন করা আছে, ব্যাক সাইডে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি দাবি করছেন নবাবপুরের সবচেয়ে বড় display centre আপনাদের?
জি hundred percent, hundred hundred percent National Electric,
আচ্ছা, তাহলে পুরো নবাবপুর ঘুরে যা দেখবে আপনার এক দোকানে তা দেখবে, শিওর আপনি?
অবশ্যই Hundred percent.
কতগুলো ব্র্যান্ড নিয়ে কাজ করেন?
এখানে ব্র্যান্ডের গণনায় যদি আমরা নতুন উদ্বোধন করতেছি তো আরো লাগবো, পিছনে কিছু আছে।
হ্যাঁ
আপনি এখানে অনেক কয়েকটা আপনার অন্তত পক্ষে নিচের পক্ষে আমার জানা মতে মনে করেন পঁচিশ তিরিশটা
হুম, হ্যাঁ হ্যাঁ, পঁচিশ তিরিশটা ব্র্যান্ডের, মানে হাজারের উপরে সিরিজ আছে।
ব্র্যান্ডের। জি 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 জি
আচ্ছা, বুঝতে পেরেছি। আপনি কয় কয়টা দোকান নিয়ন্ত্রণ করেন?
আমরা এখানে আসলে আমাদের সাত না ম্যানেজার ঠিক আছে,
আপনার আপনি তো ম্যানেজার, যেমন ন্যাশনাল ইলেকট্রিক, উজ্জ্বল ইলেকট্রিক সবগুলো মিলে একটা ম্যানেজার, আপনি সবগুলো দেখাশোনা করেন।
জি জি,
আচ্ছা, বুঝতে পেরেছি। এখন কথা হচ্ছে এই যে আপনাদের এই দোকানে কি সবচেয়ে বেশি চাপ থাকে?
সবচেয়ে বেশি চাপ থাকে এবং সবচেয়ে শুক্রবার আমরা কাস্টমারের ভিড় আমরা দোকান খোলা রাখি, কারণ আমাদের কাছে তারা একটাই কথা বলে যে দেখেন আমাদের তো অনেক সময় শুক্রবার বন্ধ থাকে, আমরা শুক্রবার তো একটা গ্যাপ পাই, ওই সময় আমাদের মাল কেনার জন্য খুব সুবিধা হয়।
আচ্ছা,
তাই আপনারা শুক্রবার যে আমরা সেই শুক্রবারও আপনাদের জন্য উন্মুক্ত রাখা হয়েছে।
হুম, রাইট, বুঝতে পেরেছি। ওকে, তো এখানে ব্র্যান্ডগুলো একটা একটা করে বলেন তো আসলে কি কি ব্র্যান্ড আছে এই এক পাশ থেকে।
এখানে আছে সুপারস্টার আছে, তারপরে এই যে এখানে আছে, এই যে এখান থেকে ধরেন এই যে এই ইএস এর আছে দেখেন, দেখছেন?
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ ইএস এর আছে, রাইট, হ্যাঁ হ্যাঁ, M super gold, super gold, হ্যাঁ সুপার মার্বেল আছে,
এরপর আবার এই যে এইদিকে দেখেন Sunplus M M হ্যাঁ সুপার গোল্ড আছে, তারপর সান, তারপর আপনার সুপার স্টার আছে, হ্যাঁ সুপ্রিম আছে, সব গ্লাসের মাল।
সুপ্রিম আছে, বুঝতে পেরেছি। আমি বলতেছি ওকে, এগুলো হচ্ছে আপনার কেজিএল, সানপ্লাস দেখতে পাচ্ছেন, এখানে আছে হলো আকিজ। এইভাবে আপনার পুরো ডিসপ্লে জুড়ে কিন্তু ওনাদের গ্যাং সুইচের কালেকশন। আচ্ছা, এই গ্যাং সুইচ গুলো কি আপনারা নিজেরা চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসেন কিনা?
আমরা কিছু কিছু আনি, আবার কিছু কিছু আপনাদের ইয়ের থেকে নেই বলে।
আপনাদের ব্র্যান্ডের নামটা কি?
আমাদের ব্র্যান্ডের নামটা হলো এস, জি জি জি
এসকিউ হলো আপনাদের ব্র্যান্ডের নাম। এই এসকিউ তে কত পার্সেন্ট দিচ্ছেন আপনারা?
এস কে ষাট পার্সেন্ট।
কত পার্সেন্ট? ষাট পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন এসকিউ সুইচে।
জি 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 জি,
বুঝতে পেরেছি। গ্যারান্টি ওয়ারেন্টি দেন আপনারা?
দশ বছর
কেউ যদি বলে যে গ্যারান্টি মানে প্রোডাক্ট নিয়ে আসে, আপনি প্রোডাক্ট দেন নাই?
no warranty, this guarantee hundred hundred no warranty, hundred percent guarantee.
no. হ্যাঁ,
আপনি মাল নষ্ট হয়ে গেছে, মাল না নিলে আমাকে জরিমানা করবেন Hundred percent.
কেউ যদি বলে আপনার কথা কাজে মিল নাই, জরিমানা করবে। আচ্ছা, এখন কথা হচ্ছে ধরেন আমি বাসা বাড়ির জন্য মাল নিতে আসছি, অন্য দোকানে যাচাই করছি এক লক্ষ টাকা বিল আসছে, সেম মাল আপনি কত টাকা দিতে পারবেন?
জি হুম, ওইখানে মনে করেন হয়তো এখন বলতে পারবেন ক্যালকুলেটর, তারপর আশি টাকা আশি হাজার আমরা ধরতে পারবো, বিশ বিশ হাজার টাকা, বিশ হাজার তিরিশ হাজার টাকা কম হবে আমাদের এখানে, hundred percent.
প্রায় বিশ হাজার টাকা কমে দিতে পারবেন, কম হবে এখানে। এটা কি চ্যালেঞ্জ করছেন?
চ্যালেঞ্জ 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 এই বয়সে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, এই বয়সে এত পাওয়ার,
তাহলে কি এইভাবে মিথ্যাবাদী প্রবঞ্চনা না দিয়া একটা লোক যদি,
পাওয়ার কি দোকানে দেখেন নাকি সব জায়গায়?
আরে ভাই আপনি বিশ্বাস না হলে ওই সেকে জিজ্ঞেস করে, স্যারের যদি আমাদের যে কোম্পানির ডিরেক্টর সে যদি এরকম মানুষের সাথে প্রতারণা করতো তাহলে এই আটটা প্রতিষ্ঠান সে চালাইতো না, ষাট জন কর্মচারী নিয়ে এসে দেখাশোনা করে।
আচ্ছা, হ্যাঁ,
আমি জাপান থেকে আছি, জাপানও বড় বড় কোম্পানিতে কাজ করছি, ষাট জন কর্মচারী কোনোখানেই নেই, ষাট জন কর্মচারী।
আপনাদের প্রতিষ্ঠানে এক নাও।
জি
আচ্ছা আচ্ছা, পরিচালনা করতেছেন।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, টোটাল কয়টা প্রতিষ্ঠানে এই?
এখানে সাতটা, সাতটার মধ্যে না, সাতটার মধ্যে আপনার ষাট জন কর্মচারী শুধু, তারপর তার ছেলে আছে সন, তারপর সে আছে, তারপর আরো তার রিলেটিভ আছে, ভাইনা আছে, ওগুলো গোনার বাইরে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ওকে, এগুলো কি
এগুলো হলো আপনার সার্কিট ব্রেকার।
Circuit breaker? আচ্ছা, এগুলো কি পাইকারি মূল্যে পাবে?
জি, পাইকারি Hundred percent.
পাইকারি মূল্যে পাবে। আচ্ছা, কয়টা ব্র্যান্ড নিয়ে কাজ করেন সার্কিট ব্রেকারের?
এখানে এখানে আছে তো
আমি যদি বলি আপনার বাড়িতে আপনি একটা সার্কিট ব্রেকার লাগাবেন, সেটা কোন ব্র্যান্ড নেবেন?
সেটা মনে করেন এই যে লিগ্র্যান্ড আছে, এবিবি আছে, হ্যাঁ আর একটা ভালো ছেলে মানে এখানে অনেক কিছু দেখার আছে, আপনি এটা না খুললে দেখা বুঝতে পারবেন।
হুম হুম,
জার্মানি জার্মানি আছে, এই যে মনে করেন এই প্রোডাক্টটা আপনি সবচেয়ে বেস্ট কোয়ালিটিটা দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, একটু খুল। হুম,
জার্মানি আছে, তারপর ইন্ডিয়ান আছে, তারপরে এই যে আপনার ওই বিআরবিটা গেল কোথায়, বিআরবিটা হলো ইন্ডিয়ান মাল।
হুম হুম আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ানটা। আচ্ছা, আর এটা এসকিউ, এটা আপনাদের এসকিউটা হচ্ছে আপনাদের।
হ্যাঁ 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 জি জি জি,
আচ্ছা, বুঝতে পারছি। এগুলো কি সর্বোচ্চ ডিসকাউন্টে দিচ্ছেন?
সর্বোচ্চ ডিসকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট,
সর্বোচ্চ ডিসকাউন্ট। ধরেন এই সার্কিট ব্রেকারটা,
কিন্তু কোয়ান্টিটি নিতে হবে। ওই যে এক পিসের কথা বলবেন সেটা কিন্তু হবে না, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ান্টিটি নিতে হবে।
কোয়ান্টিটি নিতে হবে।
ধরেন এই সার্কিট ব্রেকার পুরো মার্কেট ঘুরে যে দাম, আপনার এখানে আসলে কম পাবে।
হ্যাঁ অনেক কম, আপনারা ভেরিফাই করলে বুঝতে পারবেন।
আচ্ছা, বুঝতে পেরেছি।
এই এই যে এই যে দেখেন এসকিউ এসপি, এটা হয় এসপি ডিপি আর টিপি।
হুম আচ্ছা,
আরেকটা আছে এই যে এসপি, এটা হলো ডিপি, আরেকটা টিপি হলো তিনটা।
ডিপি তিনটা। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ওকে, এগুলো সার্কিট ব্রেকার।
জি
আচ্ছা, একটু বের হয়ে আসেন, আমরা একটু তার দেখি কি কি ব্র্যান্ডের তার আছে আপনার এখানে।
হ্যাঁ, এই যে আমার এখানে আছে মনে করেন বিআরবি, আপনি যেটা ইও দেখেন, অ্যাড দেখেন, আমরা বিআরবি বেশি প্যারাডাইস এখন নাই যদি বা আমাদের কিছু যে প্রোডাক্ট করছে যে স্মার্ট, এই যে স্যাম্পল, শুধু স্যাম্পল গুড়ানো মাল আছে।
এগুলো কি স্যাম্পল? শুধু স্যাম্পল? গোডাউনে মাল আছে নাকি?
আর এই যে স্মার্ট, স্মার্ট আমাদের একটা দোকান, সেই প্রতিষ্ঠানের নামে আমরা করছি প্রোডাক্ট।
হ্যাঁ আচ্ছা, স্মার্ট আপনাদের, মানে স্মার্ট কেমন?
হ্যাঁ ন্যাশনাল আছে, এই যে ন্যাশনালের আছে প্রোডাক্ট, তার অরিজিনাল আমাদের নিজেদের প্রোডাক্ট
হুম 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 রাইট। আপনাদের ব্র্যান্ড হচ্ছে দুইটা, একটা হচ্ছে স্মার্ট, একটা হচ্ছে ন্যাশনাল তারের জগতে।
ন্যাশনাল। জি, তার তারের জগতে। জি জি জি,
আর এমনিতে অন্যান্য কোন কোন ব্র্যান্ডে তার বিক্রি করেন?
অন্য বিআরবি আছে, তারপর আপনার এই আর আর আছে।
বিআরবি, বিজলি আর আর অন্যরাও বেচে, আপনাদের থেকে কেন নিবে?
আমাদের থেকে নেওয়ার একমাত্র হইলেও হয়তো তাদের পছন্দ করে না, আমাদের প্রোডাক্টটা তো মনে করেন আমরা একটু স্বল্প মূল্যে দিচ্ছি।
পার্সেন্টেজ কি বেশি দেন তাই?
হ্যাঁ হ্যাঁ, আমাদের মনে করেন একই তার বিআরবি এখন অনেক ঊর্ধ্বে চলে গেছে, এই জন্য তার পার্সেন্টেজ কমাই দিছে।
আচ্ছা আচ্ছা,
আমরা তাদের হুয়া হুব দেওয়ার চেষ্টা করতেছি, এই জন্য আমাদের প্রোডাক্টও ভালো এবং রেটও কম।
রেটও কম। আচ্ছা, বুঝতে পেরেছি। এখন কথা হচ্ছে এর বাইরে তো আরো অনেক প্রোডাক্ট থাকে, যেমন এই যে হোল্ডার গুলো দেখতে পাচ্ছি আপনার এখানে স্পট লাইট আছে, একটু ওই ওইগুলো একটু আমাদেরকে হেঁটে দেখান কি আইটেম আছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, চলেন চলেন চলেন।
এই যে হুম, এগুলো কি সব হোল্ডার?
এই এই যে হোল্ডার দেখেন, হ্যাঁ এগুলো ওই যে সুডাউন করা আছে মনে হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো কি?
এই যে সুপারস্টার হোল্ডার, এই যে এগুলো হলো স্পটলাইট, বাইরে বাইরে সব বাইরে এগুলা
এগুলো এগুলো স্পট লাইট। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সব দেশের বাইরের স্পট লাইট।
বাইরে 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 বাইরে।
আচ্ছা আচ্ছা, আর এগুলো কি সুপারস্টার কি হোল্ডার?
আর এটা সুপারস্টার, ইটা বাটাম হোল্ডার।
বাটাম হোল্ডার, বুঝতে পেরেছি।
হ্যাঁ
ওকে, আপনার এখান থেকে মাল নিতে হলে সিস্টেমটা কি?
হুম,
যারা অনলাইনে মাল নিবে তারা কিভাবে
অনলাইনে মাল নিলে এখানে আমাদেরকে মনে করেন ওই টাকা পাঠাই দিল বা হাফ পার্সেন্ট দিল, আমরা তা পাঠাই দিলাম ট্রান্সপোর্টে, সে ওখান থেকে টাকা উঠে আমাকে টাকা দিয়ে তারপর ওইখান থেকে তার মাল উঠে নিতে পারবে।
মাল উঠেছে?
হ্যাঁ,
এই জগতে কত বছর যাবত আপনি,
আমি এই জগতে অনেক, আমার আটত্রিশ বছর ধরে নবাবপুরে আমি চাকরি, এরপর জাপান ছিলাম, কোরিয়া ছিলাম।
মানে নবাবপুরে আছেন কত বছর
আটত্রিশ বছর, আমার আটত্রিশ বছর, আটত্রিশ বছরের অভিজ্ঞতা ইলেকট্রিকে,
ইলেকট্রিক জগতের উপরে?
আটত্রিশ বছর।
তাহলে এই নবাবপুরে আপনি আছেন আটত্রিশ বছর।
জি জি জি, না এটা আবার ভুল বলেন আপনি।
আমার বয়সও তো হয় না আটত্রিশ বছর। হ্যাঁ, মানে আমার বয়সের চেয়ে বেশি আপনার এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা।
না না না, আমার বয়স এখন আমার চৌষট্টি বছর বয়স।
আচ্ছা
হ্যাঁ, আমি নাইনটিন হান্ড্রেড সেভেন্টি ফাইভে মেট্রিক পরীক্ষা যা ঢাকায় ইন করছি, নাইনটিন হান্ড্রেড সেভেন্টি ফাইভ তখন আমার জি পঁচাত্তরে মেট্রিক দিছি।
আচ্ছা, সেভেন্টি ফাইভ, পঁচাত্তরে মেট্রিক দিয়েছেন, তখন আপনি ঢাকায়?
জি জি জি, যখন আমি ঢাকায়, আমার চাচা আমাকে একদম কেন্দ্রের থেকে লাস্ট ইসলামিক স্টাডিজ পরীক্ষা ছিল, কেন্দ্রের থেকে পিয়ন দিয়ে সে আমাকে ঢাকায় নিয়ে আসে।
আচ্ছা, হ্যাঁ, আইনা।
ওইখান থেকে আমি হাতে খড়ি আর কি ব্যবসায়।
আচ্ছা আচ্ছা, তখন শুরুটা কিভাবে হয়েছিল?
তখন শুরু হলো একটা প্লাস্টিকের ইন্ডাস্ট্রি সে দিছিল, স্পন্সর ফিতার কারখানা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওইখানে সে আজিমপুরে ছিল, তারপরে এখনো আছে। ওইখানে চকবাজারে মানে আজিমপুরে মাল বানাইতাম।
হুম, তাহলে তো আপনার এক নামে চিনার কথা।
আর আপনার চীনা ও চীনা চীনা মামানের পয়সা লাগে না, নবাবপুরের মানুষ। আমি তিন তিন চারটি জায়গায় কাজ করি, ইসলামপুর, নবাবপুর, সদরঘাট।
আচ্ছা আচ্ছা,
এক নামে আশা করি আপনাদের দয়ায় আমাকে চিনবে।
আপনার নামটা একটু আবার বলে দেন।
মোহাম্মদ ইকবাল হোসেন, কুসুমপুর।
কুসুমপুর।
জি জি জি
কুসুমপুর বলতে হবে নাকি? কুসুমপুর বললে চিনবে।
জি।
আচ্ছা ঠিক আছে, তো যারা আসতে যাচ্ছেন আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে ন্যাশনাল ইলেকট্রিকের নাম্বার অ্যাড্রেস স্পষ্টভাবে দিয়ে দিব। আপনারা যারা এই ভালো মনের মানুষ, যারা ভালো মনের মানুষ তারা মন খুলে কথা বলতে ভালোবাসে। দেখবেন যাদের মধ্যে একটু ঝামেলা আছে তারা কিন্তু কথা খুব চিন্তা ভাবনা করে হিসাব কিতাব করে বলার চেষ্টা করলেও ভিতরে, সবার না, সবার ক্ষেত্রে না, কিছু কিছু আছে তারা একটু ভিতরে থাকে। যারা মন খুলে কথা বলে, হেসে কথা বলে, তাদের ভিতরে আসলে প্রতারণার সম্ভাবনা খুব কম থাকে। তো আপনারা এই দোকানে আসলে ওনাকে পাবেন। আপনারা যদি গ্যাং সুইচ নিতে চান, সার্কিট ব্রেকার হোল্ডার অথবা বাসা বাড়ির যে কোনো আইটেম এই দোকান থেকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। যারা আসতে যাচ্ছেন যোগাযোগ করে আসবেন। আজকের মতো মামুজার বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।